হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন আজকে আসছে, খুবই চমৎকার কিন্তু এই জমজমের এই ডিজাইনটা দেখেন, গরমের আরাম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা জমজম দেখেন, খুবই নাইস কিন্তু, খুবই চমৎকার একটা জমজম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনারা দেখবো জমজমের। দেখেন এটা হচ্ছে জমজমের সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, খুবই চমৎকার কিন্তু জমজমের কালেকশনটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার জমজমের দেখেন। এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই চমৎকার একটা জমজমের কালেকশন দেখেন। এটা হচ্ছে জমজমের আরেকটা চমৎকার কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট দেখেন, অসম্ভব সুন্দর একটা ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এটা সালোয়ার এবং ওনাটা দেখবো। এই দেখেন সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার একটা সালোয়ার। এগুলো কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে হিট এবং রানিং কালেকশন জমজম। দেখেন জমজমের এই লোনগুলো কিন্তু সুপার হিট একটা কালেকশন, 100% রঙ্গস গ্যারান্টি। আমরা এটা জমজমের আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার জমজমের দেখেন, খুবই চমৎকার একটা জমজমের কালার দেখেন। এটা হচ্ছে খুবই চমৎকার লেমন কালার উপরে করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখেন, অসাধারণ একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো জমজমের দেখেন, আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাশা দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনার কালেকশনটা জমজমের। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার জমজমের দেখেন, খুবই চমৎকার সুপার হিট একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা জমজমের কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা জমজমের কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার, খুবই চমৎকার কিন্তু জমজমের কালেকশনগুলো। এছাড়া কিন্তু দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ জমজমের কালেকশন চলে আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।